বাড়িতে প্রবেশ করলেন। প্রবেশ করার পর মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা ইমাম হাসান হুসাইনকে খেতে দিয়ে ইমাম হাসান হুসাইন খেতে বসেছেন। খেতে বসার পরে ইমাম হাসান হুসাইন বলতেছে, মা তুমি একটু খেয়ে নাও, আব্বার জন্য একটু রাখো, মা তোমাকে একটু খেতে হবে। কত সুন্দর আদর্শবান, নাকি বলছেন ইমাম হাসান হুসাইন। মা বলছে বাবা একটু খেয়ে নে। তো মাকে বলছে মা তুমি একটু খাও, তুমি না খেলে আমিও খাবো না। কত আদর্শবান। এসব ছেলেপেলেদের জন্য মা দোয়া করবে না তো বদদোয়া করবে না? কি বলছেন? বদদোয়া করবে না। মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আল্লাহর আদেশ তোমার নবীর হুকুমে মোরা যে রোজা রেখেছি, তাই তো মোরা আজ সারা দিন ভোগ পিপাসায় রয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর আদেশ তোমার নানার হুকুমে মোরা যে রোজা রেখেছি, তাই তো মোরা আজ সারাদিন ভোগ পিপাসায় রয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইমাম হাসান হুসাইন মা বাবার চরিত্র গ্রহণ করছেন, মা বাবার আদর্শ গ্রহণ করছেন। তাই আপনাদের কাছে আমার করে জোরে নিবেদন হলো এটা, প্রথম বাচ্চার পাঠশালা হলো মা, দ্বিতীয়ত হলো আব্বাজান। আদর্শর প্রথম পাঠশালা হলো মা, দ্বিতীয় হলো আব্বাজান, তারপরে হলো প্রতিবেশী। তাই তো নাকি? প্রথম পাঠশালা বলতে একটা বাচ্চা ছেলে যখন ভূমিষ্ঠ হয় তার ব্রেনে কিছু থাকে না, একবারে কম্পিউটার ফাঁকা থাকে। আপনি যেই যেই কথাগুলো বলবেন, যেই যেইভাবে চলবেন, যাহা কিছু বলবেন, দেখবেন ওই বাচ্চাগুলো নকল করে। নাকি বলছেন? আপনি যা করবেন তার নকল করবে, ভালো পারুক আর খারাপ কারুক সে কথাটা আলাদা, কিন্তু নকল করবে। একটা দেখবেন যে কোদাল লিয়া কোবাবেন তো ও কোদাল্লা কোবাবে, আপনি ভালো করে ডাকবেন তো ও ভালো করে ডাকবে। তাই বাবা মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরে ইমাম হোসেন হাসান বলতেছে, যদি রোজা রাখাই মাগো আমার নানা খুশি হন, যদি রোজা রাখাই মাগো আমার আল্লাহ রাজি হন, কালকে হতে রাখবে রোজা তোমার দুই ইমাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সকাল হতে দুপুর হলো, দুপুর থেকে বিকাল, সকাল থেকে দুপুর হলো, দুপুর থেকে বিকাল, ক্ষুধার জ্বালা চেপে রেখে রাহাজারি করে। সুখের জীবন শান্তি স্বজন চাও যদি গো নারী, স্মরণ করো কেমন ছিলেন মা ফাতিমা সংসারী, স্মরণ করো কেমন ছিলেন মা ফাতিমা সবরি। এদিকে বাবা ইমাম হাসান হুসাইনের বয়স 8 বছর আর 10 বছর হবে। মা রোজা রেখেছেন, আব্বাজান রোজা রেখেছেন, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, নবীকে খুশি করার জন্য বাবা রোজা রেখে নিয়েছে। সকাল হলো, দুপুর হলো, দুপুর থেকে বৈকাল হয়েছে, আর যেন ক্ষুধার জ্বালা আর পিপাসা আর তাড়না যেন সহ্য করতে পারে না। আর ওইদিকে মা ফাতিমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে ভাবছেন, মনে মনে বলছেন, ইলাহাল আলামিন, ওগো রব্বে করিম জুল জালালি ওয়াল ইকরাম, এক মুষ্টি দানা নাই, এক মুষ্টি আটা নাই, ইফতারিতে কে দেব খোদা, ইফতারিতে তাদের কি থালায় তুলে দেব? একজন মা সন্তানকে কত ভালোবাসে, একজন মা তার পুত্রকে কত ভালোবাসে, একজন মা তার সন্তানকে কত ভালোবাসে, তার জীবন অপেক্ষা সন্তানকে বাঁচিয়ে রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নাকি বলছেন একজন মা সন্তানকে কত ভালোবাসে শুধু মাই জানে, পৃথিবীর দ্বিতীয় কেউ বলতে পারবে না। তাই কই বলছেন, স্বার্থ ছাড়া পৃথিবীর কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, স্বার্থ ছাড়া পৃথিবীর কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। ওগো স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। জোরে বলুন সুবহানাল্লাহ। কাদার খের কুটো দিয়ে মাটির মূর্তি বানে, লক্ষ টাকা মজুরি নাই, মূর্তি কারিগরে এত সুন্দর দেহ গড়ে দিও, মূল্য চাইল না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া পৃথিবীর কেউ কাছে আসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।
মা ফাতিমা ভাবে দিলে দিলে এক মুষ্টি নাই তো দানা, কি দিব ইফতারিতে, কি দিব ইফতারিতে। পাই পরের দ্বারে খেটে বাবা আলী যাহা পাইলেন, দুইটি রুটির মতো আটা ঘরে নিয়ে ফিরিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সকালবেলায় আলোচনা হয়েছে, বলছে ওগো স্বামী, কোনোদিন আবদার করিনি, কোনোদিন চাইনি, কোনোদিন জোর জুলুম করিনি। আপনারা মা বোনেরা আপনারা খুব ভালো, স্বামীর উপরে জুলুম অত্যাচার করতে হয় না বাবা। ও মায়েরা, বোনেরা, বাবা জীবনেরা, ভালোবাসার মধ্যে যা পাওয়া যায় রাগ করে তা পাওয়া যায় না। তাই মা ফাতিমা বলছেন, কোনোদিন কোনো কিছুর জুলুম করিনি, অত্যাচার করিনি, জোর করে চাইনি। ওগো প্রাণের সঙ্গী সাথী স্বামী আমার, আজকে আমাদের নয়নের পুতলি, নয়নের তারা রোজা রেখেছে, তাদের ইফতারির জন্য কিছু ব্যবস্থা, তাদের রোজার জন্য ইফতারির কিছু ব্যবস্থা করতে হবে। তাই বাবা দুইটা রুটির মতো আটা ঘরে নিয়ে এসে ফিরলেন। দুইটা রুটির মতো আটা ঘরে নিয়ে ফিরলেন, আর দুই ইমামের দুইটি রুটি তৈরি হলো ইফতারি। এমন সময় সওয়াল করিল এক ভিখারি, একটা রুটি দাও মা আমায়, আমি হলাম অসহায়, বাচ্চা তোমার থাকবে সুখে, হবে বড় নেকদার। এক ভিখারি এসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে সওয়াল করলো, রুটি কটা আছে? কটা রুটি আছে? দুটো রুটি আছে। চাইলো কটা? একটা। মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহকে বলছেন, ইলাহাল আলামিন, এ কেমন পরীক্ষা তোমার, এ কেমন পরীক্ষা। আজকে সবে মাত্র ইমাম হাসান হুসাইন রোজা রেখেছে, রোজা রাখার পর দুইটা রুটির মতো আটা আর দুইখানা রুটি তৈরি হয়েছে। একজন ভিখারি তুমি আমার দরওয়াজায় দণ্ডায়মান করেছো, চারটি লোক দুটি রুটি, তাই একটা রুটি যদি তাকে দান করে দিই, একটা রুটি যদি তারে দিই, তাহলে একটা রুটি আমরা সকলে মিলে যদি ইফতারি করি, তাহলে ওই ব্যক্তিটার হবে ফকির মিসকিনকে ভালোবাসা। আল্লাহ পাকের নির্দেশ, আল্লাহ পাকের হুকুম। এই কথা বলতে বলতে মাথাটা নিচু করে ভাবছে। এমন সময় ইমাম হাসান হুসাইন বলতেছে, আমার নানার নামধারী, মোদের বাড়ি হতে কবু ফিরবে না যে ভিখারি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নানার নামধারী, মোদের বাড়ি হতে কভু ফিরবে না যে ভিখারি। একটা রুটি দাও মা ওকে, একটা মোরা সকলে, কত রোজা আমার নানা পানি দিয়ে যে খুলে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হাসান হুসাইন মায়ের দিকে তাকাচ্ছেন আর মা নিচু করে ভাবছেন, আল্লাহ দুটো তো রুটি, এই দুটো রুটির মধ্যে আমরা চারজন আছি, আমরা তো বড়, কিন্তু ইমাম হাসান হুসাইন তো ছোট, যার বয়স হলো 8 বছর হবে কিংবা 10 বছর হবে, তাদেরকে কি দিব? ও মায়েরা বোনেরা, এইদিকে বাবা জীবনেরা, একটু চিন্তা করে দেখুন, একটু ভেবে দেখুন, আমরা যদি হতাম আমরা কি করতাম? মা এবং সন্তানের উভয়ের যুক্তিটা, উভয়ের উক্তিটা, উভয়ের উদ্দেশ্যটা হলো ভালো। এমন সময় বাবা একটা রুটি দিয়ে ওই ভিখারিকে বাবা দেওয়া হলো। একটা রুটি মাঝখানে খুলবে রোজা সব জনে, একটা রুটি আর চারজন আছেন, একটা রুটি মাঝখানে খুলবে রোজা সব জনে, করবে শুরু ইফতারি। এমন সময় আবার সওয়াল করিল এক ভিখারি। আর একজন মিসকিন একটাই মাত্র রুটি, কি করবেন? ইমাম হাসান হুসাইন মায়ের দিকে লক্ষ্য করে, মা ইমাম হাসান হুসাইনের দিকে না তাকিয়ে মাথাটা নিচু করে ভাবতেছে, আমার ছেলেরা পানি দিয়ে ইফতারি করবে, বাড়িতে আছে, কিন্তু একটা মিসকিন মনে হচ্ছে তার বয়স অনেক হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, সে কোথায় কি পাবে? তাই আমরা পানি খেয়ে ইফতারিটা করে নিব, ওকে তাহলে রুটিটা দেওয়া হোক। ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হঠাৎ করে বাবা ওই রুটিখানা, ওই একটি রুটিখানা, ওই রুটিখানা তুলে মিসকিনকে উঠায়া দিলে। জোরে বলেন। মামুন শেখ, সুবহানাল্লাহ, 601 টাকা। আপনারা যিনারা দান করবেন আপনারা অবশ্যই দান করেন। আমাদের বন্ধুবর আপনাদের ইমাম সাহেব একবার আমার বাম পাশে একবার বসে আছেন, একটু একটু দান করতে হবে। এত আইটেম, এত আয়োজন, 5 দিন ব্যাপী চলছে, অনেক খরচ, খুব কষ্ট মেহনত তারা করছে। কি বলতেছিলাম? রুটি খানা শেষ, ভিক্ষা দানে দুই ইমামের দুইটি রুটি ফুরালো। ভিক্ষা দানে দুই ইমামের দুইটি রুটি ফুরালো, রোজা খোলার আর কিছু না রহিল। পানি দিয়ে খুলবে রোজা, পানি দিয়ে খুলবে রোজা, এমন সময় আওয়াজ দিয়ে কয় আসসালাম আসসালাম আসসালাম, ও মা ফাতিমা জননী, ও মা ফাতিমা জননী, খোদার পরীক্ষায় পাশ করেছো তুমি। ভিক্ষে যারা নিয়ে গেল নয়তো তারা ভিখারি। যারা মহব্বতের সাথে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। যারা ভিক্ষে নিয়ে গেল তারা ভিখারি নয়, ভিক্ষে যারা নিয়ে গেল নয়তো তারা ভিখারি। মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, সময় বেশি নাই, সময় বেশি নাই। ওরা কে ছিল এটা আমার জানার বিষয় নয়, আর আপনাদের যা নিয়ে এসেছেন আমি কোনো কিছুই নিতে চাই না, কোনো কিছুই নিব না। কিছুক্ষণ পূর্বে ওই যে দুই মিসকিন, ওই যে দুই ফকির, ওই দুই ছিল, রুটিগুলো ভালো মতো চাবাতে পারতো না, তাদেরকে গিয়ে এই খাবারগুলো দেওয়া হোক। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে আমরা এত ভালো আছি গো, ভালো না? এরকম কি কেউ আছেন যে সকালে খাবার পর দুপুরে খাবার পান না, দুপুরে খেলে রাত্রে পান না? আপনারা সকলেই ভালো আছেন। ভালো থাকার পরেও এখন কুরবানির গোশ দিয়া বেড়াচ্ছে, কুরবানি লিয়া বেড়াচ্ছে, পানির এখন অভাব নাই, তো পানির টিবলও নিয়ে ফেলছে, লিখছেন না? তিন বেলা এত লোক খাবার খাচ্ছে, ডাক্তারখানাতে গেলে বুঝতে পারবেন। আগে খাবার কম ছিল, মানুষ সুস্থ ছিল, আর মাশাআল্লাহ এখন তো কষাই বুঝতে পারছেন। আমাদের এই জাফরের মোড়ে কটাজি হয় জানি না, ভগবান গলাতে যদি গণা যায় প্রত্যেক দিন প্রায় মুড়ে ধরেন একটা দুইটা তিনটা করে।
তো মানুষের গ্যাস তো হবেই, বদহজমি তো হবেই, ডাক্তারের কাছে তো যেতে হবে। তারপর আপনাকে টাকা দিতে হলে দেখবেন না যে টাকাটা কোথাকার। আরে কেউ যখন দিবে জানতে এর মধ্যে কিছু স্বার্থ আছে, কেউ আপনাকে স্বার্থ ছাড়া দিবে না। তাই আপনাদের কাছে আমি তুলে ধরেছি মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাছে ইফতারি এসে হাজির। জান্নাতের ইফতারি গো, জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের ইফতারি চলে এসেছে। ফেরেশতা বলতেছেন, এদিকে ছোট করে একদম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।